নীরব থেকে দেখতে চাইলাম তুমি কাকে চাও, আমায় নাকি দূরত্ব? তুমিও বুঝিয়ে দিলে তোমার দূরত্ব চাই। আমিও নীরব থেকে তোমার দূরত্বের পথ মসৃণ করলাম। দূরত্বে থাকার ইচ্ছেই তুমিও অজুহাতের পথে হাঁটলে, খুঁজে পেলে নীরবতার অজুহাত। হ্যাঁ, নীরবতার অজুহাত। দূরত্ব তোমায় টানছে খুব। তোমার অজুহাত পোক্ত করতে নীরবতার ঘরে ঠাঁই নিলাম। তবে দূরত্বেই থাকো, যেমন থাকে সকালের সূর্য আর রাতের চাঁদ। বলবো না দূরত্ব কমাও, বলবো তুমি ক্ষণে ক্ষণে দূরত্ব বাড়াও। যতটা দূরত্বে আমার হৃদয় পোড়ার বিদঘুটে গন্ধ তোমার নাকে পৌঁছায়। অনীহার দৃষ্টিতে আমার সীমানা ছুঁয়ো না। হ্যাঁ হ্যাঁ, সীমানা ছুঁয়ো না। এই যে বারণ করলাম, এটা পালনে কাটিয়ে দিও অনন্তকাল। আমার থেকে দূরত্বে থাকতে বারণ হোক তোমার প্রধান অস্ত্র। দূরত্ব যখন প্রয়োজন, অজুহাত তখন প্রধান অস্ত্র।